আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা খারাপ স্বপ্ন দেখলে করণীয় কি, হাদিসে যা আছে তা নিয়ে আলোচনা করব। দিনে বা রাতে ঘুমালে কম বেশি সবাই স্বপ্ন দেখেন। স্বপ্নে অনেক সময় ভালো কিছু দেখা যায়, আবার অনেক সময় খারাপ স্বপ্নও দেখা যায়। ভালো স্বপ্ন দেখলে ভালো লাগলেও সমস্যা হয়ে দাঁড়ায় খারাপ স্বপ্ন নিয়ে। খারাপ স্বপ্ন দেখার পর আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি। এ অবস্থায় করণীয় কি তা অজানা অনেকের। খারাপ স্বপ্ন দেখলে করণীয়। খারাপ স্বপ্ন দেখলে সেই স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। প্রথমে তিনবার আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। এতে ওই স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহুয়ানহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ কোনো ভালো স্বপ্ন দেখলে অবশ্যই তা মহান আল্লাহ তালার পক্ষ থেকে। অতএব সে যেন এ ব্যাপারে আল্লাহর প্রশংসা করে আর তা কাউকে বলে। আর যদি সে এর বিপরীত তথা খারাপ স্বপ্ন দেখে, তাহলে সেটি অবশ্যই শয়তানের পক্ষ থেকে। অতএব সে যেন উহার অনিষ্ট থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় কামনা করে আর সেই স্বপ্ন কাউকে না বলে, কেননা এ জাতীয় স্বপ্ন কোনো ক্ষতি করতে পারবে না তার। বুখারী। কোনো ভালো স্বপ্ন দেখলে সেই স্বপ্ন সম্পর্কে শুধু প্রিয়জনকেই বলবে, আর খারাপ স্বপ্ন দেখলে শয়তান ও তার ক্ষতি থেকে মহান আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে। তিনবার থুতু ফেলবে, আর কাউকে বলবে না। হজরত আবু কাতাদাহ রাদিয়াল্লাহুয়ানহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি অনেক সময় খারাপ স্বপ্ন দেখে রোগে আক্রান্ত হয়ে পড়তাম। অতঃপর আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, ভালো স্বপ্ন মহান আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং তোমাদের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখলে সে যেন শুধু তার প্রিয় মানুষকে বলে, আর খারাপ স্বপ্ন দেখলে যেন তার ও শয়তানের অনিষ্ট থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চায়। তিনবার থুতু ফেলে, আর স্বপ্ন সম্পর্কে কাউকে না বলে, কেননা এ ধরনের স্বপ্ন কোনো ক্ষতি করতে পারবে না তার। স্বপ্ন তিন প্রকার। প্রথম, ভালো ও সৎ স্বপ্ন। এ ধরনের স্বপ্ন মহান আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হিসেবে এবং নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। এ সংক্রান্ত সহি হাদিস রয়েছে। দ্বিতীয়, অপছন্দীয় খারাপ স্বপ্ন। এ ধরনের স্বপ্ন শয়তানের কুমন্ত্রণা থেকে দেখানো হয়ে থাকে, যেন এই স্বপ্নের মাধ্যমে আদম সন্তান চিন্তিত হয় এবং তাকে নিয়ে শয়তান ঘুমের মধ্যে খেলা করতে পারে। তৃতীয়, জাগ্রত অবস্থায় মানুষ যে ব্যাপারে নিজে নিজে কথা বলে বা চিন্তা করে, সেটি ঘুমের মধ্যে দেখা। এ জাতীয় স্বপ্ন সাধারণ মানুষ তার জাগ্রত অবস্থার কর্মকাণ্ডকেই দেখে থাকে। ভালো বা খারাপ স্বপ্ন দেখলে স্বপ্নদ্রষ্টার করণীয় সম্পর্কে সিহা সিত্তাসহ অন্যসব কিতাবে সহিহ সনদে বর্ণিত বিভিন্ন হাদিস পাওয়া যায়। হজরত জাবির থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে তিনবার আশ্রয় প্রার্থনা করে এবং পার্শ্ব পরিবর্তন করে ঘুমাও। এখানে স্পষ্ট বর্ণনা করা যে খারাপ স্বপ্ন দেখলে প্রথমে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে।
এরপর সেই খারাপ স্বপ্ন থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং যে পাশ হয়ে ঘুমিয়েছিল সেই পাশ পরিবর্তন করবে। এতে আশা করা যায় তার ওই খারাপ স্বপ্নের জন্য ক্ষতি হবে না কোনো। এছাড়া হাদিসে একটি দোয়া বর্ণিত আছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউজু বিকা মিন শাররি হাজিহির রুইয়া। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে এই ভয়ঙ্কর স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করছি। শরীরের বাম দিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করবে। আর যে পাশ হয়ে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখা হয়, ওই পাশ পরিবর্তন করে অন্যদিক হয়ে ঘুমাবে। অবস্থার পরিবর্তনের ইঙ্গিতস্বরূপ করা হয়ে থাকে এমন। এছাড়া খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবে না, নিজেও কখনো ব্যাখ্যা করার চেষ্টা করবে না। বুখারী। নামাজ পড়বে নিয়মিত। মুসলিম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।